Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে জাদুগ্রস্ত ব্যক্তির নাকে মুখে রক্ত চলে আসলে, অর্থাৎ জাদুগ্রস্ত ব্যক্তির নাক থেকে মুখ থেকে রক্ত বের হলে সেই রোগীর চিকিৎসা বা ট্রিটমেন্ট কী, এই বিষয়ে আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত দিনী ভাই বোনেরা, এমন কিছু ভয়ানক জাদু আছে যেই জাদু কোনো মানুষের উপরে প্রয়োগ করলে সেই মানুষটার সেই দুই এক ঘন্টার মধ্যে সেই মানুষটার নাকে মুখে রক্ত চলে আসে, অর্থাৎ নাক থেকে রক্ত পড়া শুরু করে, মুখ থেকে রক্ত পড়া শুরু করে, অর্থাৎ রক্ত বমি হয়, কখনো কখনো টয়লেটের রাস্তা দিয়ে অর্থাৎ পায়খানার রাস্তা দিয়ে রক্ত বের হয়। যদি এমন হয় সেই মুহূর্তে রুগী কী আমল করবে এবং সেই মুহূর্তে এই রুগীর এই রুগীর ট্রিটমেন্ট কী বা চিকিৎসা কী? যদি এমন হয়, কিছু জাদু আছে যে জাদুগুলো খুব ভয়ঙ্কর জাদু, এই জাদুগুলো যখন কোনো তান্ত্রিক কোনো মানুষের উপরে প্রয়োগ করে বা ওই জাদুগুলা যখন কোনো মানুষের উপরে চালনা করে দেয় বা জাদুগুলা করে থাকে, তখন ওই মানুষটির মুখ থেকে রক্ত বের হয়, অর্থাৎ রক্ত বমি হয়, নাক থেকে জুপ জুপ করে রক্ত বের হতে থাকে, পানির মতো নাক থেকে রক্ত বের হয় এবং পায়খানা রাস্তা দিয়ে অটোমেটিকলি রক্ত পড়তে থাকে। যদি এমন হয় তাহলে দু এক ঘন্টার মধ্যে এই রোগীটা মারা যেতে পারে বা গুরুতর অসুস্থ হয়ে পড়ে যেতে পারে। তো এমন যদি হয় তখন আপনি কি করবেন? এই রুগীটার জন্য আপনি কি করবেন? এই রুগীটার জন্য তড়িৎ গতিতে এক গ্লাস পানি নিতে হবে, সেই পানির ভিতরে সাতবার দ্রুদ ইব্রাহিম পরে ফুঁক দিতে হবে এবং কোরআনের একটি আয়াত, আয়াতটি হচ্ছে পঁচিশ নম্বর পাড়ার সূরাত জুখরুফের উনআশি নম্বর আয়াত। পঁচিশ নম্বর পাড়ার সূরাত জুখরুফের উনআশি নম্বর আয়াতটা পড়তে হবে সাতবার অথবা একুশ বার অথবা একচল্লিশ বার পরে একচল্লিশটা ফু দিতে হবে, একুশ বার পড়লে একুশটা ফু দিতে হবে, সাতবার পড়লে সাতটা ফু দিতে হবে। আয়াতটা কি? আয়াতটা হচ্ছে আয়াতটি হচ্ছে আম আবরামু আমরং ফাইন্না মুবরিমুন। আয়াতটি আবার মুখস্থ করেন, মুখস্থ করার নিয়তে শুনেন। আম আবরামু আমরং ফাইন্না মুবরিমুন। আবার পড়তেছি, আম আবরামু আমরং ফাইন্না মুবরিমুন, আম আবরামু আমরং ফাইন্না মুবরিমুন। এই আয়াতটি হচ্ছে পঁচিশ নম্বর পারার সূরাতুজ জুখরুফের উনআশি নম্বর আয়াত। এই আয়াতটি সাতবার পরে সাতটা ফু দিবেন, পারলে একুশ বার পড়বেন, একুশটা ফু দিবেন। আর যদি সময় থাকে একচল্লিশ বার পরে একচল্লিশ বার পানিতে ফুঁক দিয়ে সেই পানিটা রোগীকে দ্রুত গতিতে খাইয়ে দিতে হবে এবং দ্রুত গতিতে কোনো মুদাব্বিরের পরামর্শ নিতে হবে, পাশাপাশি ডাক্তারের ট্রিটমেন্ট নিতে হবে। তাহলে আশা করা যায় অতি দ্রুত এই রক্ত পড়া, অর্থাৎ নাক থেকে রক্ত পড়া, মুখ থেকে রক্ত পড়া, পায়খানা রাস্তা থেকে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। অতি শীঘ্রই রোগীটা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।